পাঙ্কাশ মাছ কিনে আনছেন বাড়িতে, ভাবতাছেন ছুলবেন কিভাবে? আসেন দেখাই দেই কিভাবে পাঙ্কাশ ছুলতে হয়। দর্শক দেখতে থাকুন পাঙ্কাশ মাছ কিভাবে ছুলে। এই প্রসেসটি যদি আপনারা দেখে রাখেন, আপনারা কিন্তু বাসা বাড়িতেই পাঙ্কাশ মাছ ছুলতে পারবেন। আর পাঙ্কাশ মাছ যারা ছুলেন না তারা কিন্তু অনেক কিছু দিয়ে ডলাডলি করতে হয় আর অনেক পরিশ্রম হয়। হ্যাঁ, এখন থেকে আর পরিশ্রম হবে না, পাঙ্কাশ মাছ সহজেই চামড়া ছোলাইতে পারবেন। দেখেন সম্পূর্ণ ভিডিও, আশা করি বুঝতে পারবেন। দেখেন চামড়া এত শক্ত যে টানলেও ছিঁড়ে না, দেখছেন অনেক সুন্দর। যাই হোক, দেখতে থাকেন কিভাবে পাঙ্কাশ মাছ ছোলা হয়, দেখতে থাকুন। এখন বেলা পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা যারা ভিডিওটি দেখবেন কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামত। অবশ্যই ভিডিও দেখবেন, দেখলেই কিন্তু ওই কিভাবে পাঙ্গাস মাছ ছুলতে হয় শিখতে পারবেন। আর শুষ্কা পাতা এই সেই দিয়ে ডলাডলি করা লাগবে না আপনাদের। সুন্দর করে চামড়াটা ছুলে ফেলাইবেন বাসায় নিয়ে এসে। দেখেন সুন্দর একটি বুদ্ধি। এই যে দেখেন অনেক সুন্দর, দেখতে থাকেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন থেকে বাসা বাড়িতেই চলবে।